আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাও আমরা একটু ডিফারেন্ট করে ফেলেছি, কারণ আজকের ভিডিওতে আমরা যেই ল্যাপটপগুলো দেখাবো এই ল্যাপটপগুলো সবগুলো হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করতে ইউজ করতে পারবেন। মানে যারা স্পেশালি ল্যাপটপ এবং ট্যাব এই দুইটা ফ্যাসিলিটিস একের ভিতরে চাচ্ছেন, যে two in one at least আপনারা বলতে পারেন, সো এই টাইপের কিছু ল্যাপটপ দেখাবো। এখানে মোটামুটি দুই লক্ষ টাকা ল্যাপটপ থেকে শুরু করে একদম রিজনেবল প্রাইসে চোদ্দ পনেরো হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। আর এই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি দুই লাখ টাকা বা দুই লাখ পনেরো হাজার টাকায় যে ল্যাপটপগুলো আছে আমরা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব। এক ব্র্যান্ড নিউ ওপেন বক্স আছে। তো এই এক্স্যাক্টলি ল্যাপটপগুলোর কি কি মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং ল্যাপটপগুলো দিয়ে বেসিক কি কি কাজ আপনারা করতে পারবেন, এই বিস্তারিত ইনফরমেশন যদি জানতে চান পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে চোদ্দ পনেরো হাজার টাকায় টু ইন ওয়ান ল্যাপটপ আছে, সেরকম একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান এইট নাইন মডেলের একটা ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেলের Pentium silver processor, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four G B share graphics পাচ্ছেন। এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানি বিজ্ঞাপন করে থাকে যে নাইন জেনারেশন, এইট জেনারেশন বলে। এটা আসলে মানে ভুল ব্যাখ্যা। এই ইন্টেল পেন্টিয়াম সিলভার প্রসেসরের কোনো জেনারেশন হয় না অ্যাকচুয়ালি, এটা নর্মালি পেন্টিয়াম সিলভার প্রসেসর। তবে এই ল্যাপটপটা যারা পারচেস করতে চান তারা একটু দেখে শুনে পারচেস করবেন। কারণটা হচ্ছে এই ল্যাপটপের ব্যাটারি, কিবোর্ড, স্ক্রিন যদি কখনো নষ্ট হয় এগুলা সহজে অ্যাভেলেবেল পাওয়া যায় না। মোট কথা ল্যাপটপটা যদি একবার নষ্ট হয় পরবর্তীতে এটা ঠিক করার মতো অবস্থায় থাকে না, এটার স্পেয়ার পার্টস পাওয়া যায় না। তারপরও একদম মিনিমাম প্রাইজে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করতে পারবেন, ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। অনেকে বাচ্চাদের জন্য ল্যাপটপ কিনে থাকেন একটু মিনিমাম প্রাইজে, তাদের জন্য কমফোর্টেবল। ল্যাপটপটা এগারো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে আছে, যেটাকে টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা শুধু একটা দিক ভালো, ব্যাটারি ব্যাকআপটা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। দুইটা এটা হচ্ছে ওয়েব ক্যাম আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। যারা ডিজিটাল জুম মিটিং অথবা ক্লাস করতে চান তাদের জন্য মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। তো রিজনেবল প্রাইসে চাইলে পারচেস করতে পারেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মোটামুটি চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো আজকের ভিডিওর সবচেয়ে মিনিমাম প্রাইজে ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ, সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one. এই ল্যাপটপটা এখানে সেভেন প্লাস লেখা আছে, এর কারণটা হচ্ছে এই ল্যাপটপটাতে আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, যার জন্য আমরা টেস্ট করে লিখে রেখেছি। এটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে Thirteen point three inch narrow বেজেলের display, যেটা এফএইচডি রেজুলেশনের, এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা হচ্ছে গ্লোসি টাইপের। যারা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিয়ে থাকেন অথবা টু ডি থ্রি ডি অ্যানিমেশনের কাজ করতে চান, তাদের জন্য ডিসপ্লেটা কমফোর্টেবল। আর স্পেশালি যারা ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করবেন, তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। Type C charging port, fast চার্জের ব্যাপার স্যাপার আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আমি মনে করি টু ইন ওয়ান ল্যাপটপ, এর থেকে বেটার আর কিছু আসলে হওয়ার কথা না। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কীরকম, অনেকেই জানতে চান, আমাদের কাছে প্রশ্ন করেন। তো আমরা কিন্তু একটু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসের দিক থেকে অনেকটা এগিয়ে অন্য যে কোনো শপের থেকে বা যে কোনো কোম্পানির থেকে। আমাদের সবগুলো ল্যাপটপেই মোটামুটি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পাচ্ছেন আপনারা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে এমন একটা কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করি, যেই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপ স্মুথলি তিন থেকে চার বছর একদম আপনারা হ্যাসেল ফ্রি ছাড়া ইউজ করতে পারবেন, এই ধরনের একটা কোয়ালিটি আছে। আর হ্যাঁ, এজন্য কিন্তু প্রাইসও কিছুটা কম বেশি হয়, কারণ কোয়ালিটি বেশি হলে প্রাইসটা ডেফিনেটলি বেশি হবে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সটে আমি ভিডিও শুরুতে বলেছিলাম ট্যাব প্লাস ল্যাপটপ। তো যারা আসলে ল্যাপটপটাকে মানে খুবই লাইট ওয়েট চাচ্ছেন, মানে একদম ট্যাব, পাতলা ট্যাবের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন উইন্ডোজ বেস, তারা চাইলে কিন্তু সারফেসের বিকল্প নাই যদি ট্যাবের সাথে আপনারা উইন্ডোজ চান। তো এটা হচ্ছে সারফেস প্রো ফোর। আমাদের কাছে সারফেসের কি কি ভেরিয়েন্ট আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রো ফোর, প্রো ফাইভ এবং প্রো সিক্স, অনেকগুলো সারফেস আছে, আপনারা সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন, অথবা যদি প্রয়োজন পড়ে অতি আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হাতে যেটা আছে Surface Pro four, core i ফাইভের six gen, four G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। একদম মিনিমাম প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। মানে আঠাইশ হাজার পাঁচশো টাকায় ট্যাব প্লাস ল্যাপটপ, তাও এরকম আলট্রা স্লিম, এরকম সুপার ফ্রেশ কন্ডিশন। শুধু ট্যাবই এখানে দিব না, এখানে কিন্তু আমরা কিবোর্ডটাও দিয়ে দিব। এটা একটা ম্যাগনেটিক কিবোর্ড, যেটা ট্যাবের সাথে অ্যাটাচ করে ডিটাচ করে আপনারা এটাকে ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আর ট্যাব, এটা হচ্ছে কিবোর্ডটা খুলে ফেলে আপনারা এটাকে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। কন্ডিশন খুবই ভালো, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে ল্যাপটপটা, এবং এটা কিন্তু আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলের ভিউ অ্যাঙ্গেল পাবেন। কন্ডিশন খুবই ভালো, মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে সারফেসের প্রো ফাইভ। তো প্রো ফাইভটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। প্রো ফাইভ হচ্ছে Core i five seven gen, Core i seven seven gen, দুইটা ভেরিয়েন্ট আছে, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের ডিসপ্লে, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি যদি এই ল্যাপটপের একটু ক্যামেরাটা আপনাদেরকে দেখাই, কারণ যারা জুমে মিটিং করে অথবা অনলাইনে বিভিন্ন এই ভিডিও করে কথা বলতে হয়, তাদের জন্য কিন্তু এই ক্যামেরাগুলো খুব সাফিসিয়েন্ট। নেক্সটে আমরা দেখাবো একটু দামি ল্যাপটপ। দামি ল্যাপটপ মিনস আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে লাখ টাকা ডিসকাউন্টে আজকের ভিডিওতে ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই জি টু। এটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মতো প্রাইস। আমি কনফিগারেশনটা বলে দিচ্ছি। Core i seven eleven generation processor, ষোলো G B RAM, one T B S S D, thirteen point three inch touch screen, four K রেজুলেশনের glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা একটা brand new open box laptop. আমি জাস্ট লুকসটা দেখিয়ে দিচ্ছি। একদম প্রিমিয়াম একটা লুক অথবা প্রিমিয়াম একটা build quality. Type C Thunderbolt charging, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। স্পেশালিটি ফিচার্স হচ্ছে এই ল্যাপটপটাতে ই সিম অথবা ফিজিক্যালি সিম, দুইটা সিমই আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা ভালো কোয়ালিটির laptop, H P EliteBook one zero four zero G six X three sixty degree. এটা কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা খুবই আলট্রা স্লিম এবং বিল্ড কোয়ালিটিটা কিন্তু অসাধারণ। Type C Thunderbolt charging port এবং ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোনো দাগ স্ক্র্যাচ মোটামুটি নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এটা পারচেস করতে পারবেন only sixty five thousand five hundred টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। লাস্ট মোমেন্টে আমরা টু ইন ওয়ান দুইটা ল্যাপটপ দেখাবো পেন সহ। তো টু ইন ওয়ান ল্যাপটপে কিন্তু পেনের প্রয়োজন হয়, যেটাকে ডিজিটাল ড্রয়িং এর কাজে প্রয়োজন পড়ে। এটা হচ্ছে সেই পেন। আর এই ল্যাপটপের মডেল হচ্ছে Lenovo ThinkPad X one Yoga Gen four. এটা জেন ফোর যেটা, সেটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর এটা হচ্ছে জেন থ্রি, যেটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। তো আমরা এটাতেও আসবো। তো এটা হচ্ছে জেন ফোরের কোর I সেভেনের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমি এই ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিব। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এখানে যে পয়েন্টটা আছে, সে পয়েন্টটায় এই পেনটা আপনারা রাখতে পারবেন। এটা হচ্ছে পেনের জন্য একটা পয়েন্ট। তো এই হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি একটু ডিজিটাল ড্রয়িং করতে চান অথবা একটু ফ্রিল্যান্সিং স্টাইলিস্ট একটু চাচ্ছেন ল্যাপটপ, তারা চাইলে এটা দেখতে পারেন। কন্ডিশন একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ল্যাপটপ।
প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy. আর এটা পারচেস করতে পারবেন পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আর যারা একটু মিনিমাম প্রাইজে চাচ্ছেন যে এক্স ওয়ান ইয়োগা, এটা হচ্ছে core i seven eight gen, এটাতে আবার ষোলো জিবি র্যাম আছে। তো যেহেতু এগুলো র্যাম আপগ্রেড করা যায় না, আপনারা চাইলে ষোলো জিবি দিয়েও কালেক্ট করতে পারেন। ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাও চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে টু ইন ওয়ান টাইপের ট্যাব প্লাস ল্যাপটপের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।